সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, RS online স্কুলের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে একটি ভিডিও ক্লাস নিয়ে উপস্থিত হলাম। তো তোমরা ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং যারা অভিভাবক দেখতেছেন তারা অবশ্যই ক্লাসটি দেখে আপনার যে সন্তান, এই সন্তানকে এভাবে বাসায় অনুশীলন করার চেষ্টা করবেন। আজকের ক্লাস হচ্ছে model test, subject English, class 1, KG অথবা নার্সারি, যে যেখানেই পড়ুক না কেন এই মডেল টেস্ট দেখে তারা বাসায় অনুশীলন করবে এবং তাদের যে শিক্ষা ঘাটতি আছে সেই ঘাটতিটি পূরণ করতে পারবে। পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে এই মডেল টেস্ট তাদের জন্য অনেক উপকারে আসবে। তো মডেল টেস্টের 1 নম্বর কোশ্চেন হচ্ছে write the capital letters H to Q, অর্থাৎ এখানে 10টি ঘর দেওয়া আছে, 10টি ঘরে 10টি ক্যাপিটাল লেটার বসাতে হবে। এইচ থেকে কিউ পর্যন্ত এখানে মেনশন করে দেওয়া আছে। পরীক্ষায় হয়তোবা আমি এইচ থেকে কিউ দিয়েছি, পরীক্ষায় হয়তোবা অন্যও থাকতে পারে, তবে 10টি ঘরে 10টি ক্যাপিটাল লেটার বসাতে হবে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি ঘরে একটি করে ক্যাপিটাল লেটার বসাতে হবে। এর পরের কোশ্চেন হচ্ছে write the small letters F to O, অর্থাৎ এখানে স্মল লেটারগুলো বসাতে হবে, প্রত্যেকটি ঘরে একটি করে বসাতে হবে। এখানেও 10 নম্বর দেওয়া আছে। এফ থেকে ও পর্যন্ত আমি দিয়েছি। এগুলি হচ্ছে এভাবেই দেওয়া হয়, মাঝখান থেকে শুরু করা হয় যাতে স্টুডেন্টরা একটু বুঝতে তাদের সমস্যা হয়। তো আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যান্সারগুলো। যারা অভিভাবক আছেন তারা অবশ্যই বাসায় এভাবে আপনার সন্তানদেরকে প্র্যাকটিস করাবেন। নেক্সট কোশ্চেন হচ্ছে write the before and after letters. এখানেও 10 নম্বর দেওয়া আছে। এখানে তিনটি করে ঘর দেওয়া আছে, মাঝখানে একটি লেটার দেওয়া আছে, মাঝখানে যে লেটারটি আছে তার আগেরটি এবং তার পরেরটি লিখতে হবে। তাহলে এখানে প্রথমে দেওয়া আছে সি, সি এর আগে হচ্ছে বি, বি এখানে লিখতে হবে, সি এর পরে হচ্ছে ডি, জি আছে, জি এর আগে হচ্ছে এফ, জি এর পরে হচ্ছে এইচ, এরপরে কে এর আগে জে, কে এর পরে এল, কিউ এর আগে পি, কিউ এর পরে are, you এর আগে টি, ইউ এর পরে ভি। ক্যাপিটাল লেটারগুলো হলো। এখন স্মল লেটারগুলো আছে, স্মল লেটার এফ আছে, এফ এর পূর্বে হবে ই, এফ এর পরে হবে জি, জে এর পূর্বে হবে I, J এর পরে হবে কে, এন এর পূর্বে হবে এম, এরপরে ও, টি এর পূর্বে হচ্ছে এস, এরপরে ইউ, ওয়াই এর পূর্বে এক্স, এরপরে জেড। এভাবে যদি শিক্ষার্থীদেরকে লেখানো হয়, স্টুডেন্টদের এভাবে লেখানো হলে তাদের যে ক্যাপিটাল স্মলের যে ঘাটতি থাকে, অনেক সময় তাদের চিহ্নিত হতে একটু সমস্যা থেকে যায়, সেই সমস্যাগুলো সমাধান হবে। তো বাসায় এভাবে প্র্যাকটিস করাবেন অবশ্যই। Number 4, rearrange the jumbling letters, অর্থাৎ এখানে রিঅ্যারেঞ্জ করতে হবে, এলোমেলো যে লেটারগুলো আছে, বর্ণগুলো আছে, এগুলোকে সাজিয়ে লিখতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে H, E, J, G, L, F, M, I, N, K। তো সর্বপ্রথম যেটি বসবে সেটি হচ্ছে ই। তাহলে ই হচ্ছে সবার প্রথমে বসবে, এরপরে বসবে এফ, তারপরে G, H, I, J, K, L, M, N। আমি আসলে এটি পাওয়ার পয়েন্ট দিয়ে করেছি, তাই এভাবে বসিয়ে দিলাম। আর শিক্ষার্থীরা তোমরা যখন এটি লিখবে তখন অবশ্যই যে বর্ণটি লিখতেছো, যে লেটারটি লিখতেছো, সেটি তোমার পেন্সিল দিয়ে অথবা তোমার কলম দিয়ে এটা গোল করে দিয়ে তারপরে নিচের ঘরে লেটারটি লিখবে। তো বাসায় এভাবে প্র্যাকটিস করবে। এরপর নাম্বার 5 দেওয়া আছে fill in the gaps with correct letters। এখানেও 10 নম্বর দেওয়া আছে, অর্থাৎ এখানে কতগুলি লেটার দেওয়া আছে, মাঝখানে কতগুলি ঘর ফাঁকা রাখা আছে, এই গ্যাপসগুলো পূরণ করতে হবে। তাহলে ই এর পর হচ্ছে এফ, জি, এইচ দেওয়া আছে, তারপরে I, J দেওয়া আছে, এরপরে কে, এল দেওয়া আছে, এরপরে এম, এম এর পরে ফাঁকা আছে, সেটা হবে এন। এরপরে স্মল লেটার কিউ আছে, কিউ এর পূর্বে ফাঁকা আছে, এটি হবে পি, কিউ এর পরেও ফাঁকা আছে, এটি হচ্ছে আর, এস, টি দেওয়া আছে, টি এর পর হচ্ছে ইউ, ভি দেওয়া আছে, ভি এর পরে হবে ডব্লিউ, তারপরেও ফাঁকা আছে এক্স এবং ওয়াই দেওয়া আছে। তাহলে এভাবে আমরা ফিল ইন the gaps করে দেখালাম। বাসায় যারা অভিভাবক আছেন তারা অবশ্যই আপনার সন্তানদেরকে এভাবে গ্যাপস দিয়ে টেস্ট করে দেখবেন তাদের মধ্যে কোনো ঘাটতি আছে কিনা। Number 6, separate the capital and small letters। এখানে একসঙ্গে ক্যাপিটাল ও স্মল লেটার দেওয়া আছে, ক্যাপিটালগুলো আলাদা লিখতে হবে, স্মলগুলো আলাদা লিখতে হবে। তাহলে প্রথমে আমরা ক্যাপিটালগুলো লিখি। ক্যাপিটাল এখানে আছে ই, ই প্রথমে লিখব, এরপরে আছে জি, জি লিখব, এরপরে আছে এম, এম লিখব, এরপরে এল, এল, এরপরে হচ্ছে কিউ, কিউ লিখব।
এরপরে নিচের লাইনে আমরা লিখব স্মল লেটারগুলো। প্রথমে আছে এ, এ লিখব, এফ, এইচ, আর, এন। স্টুডেন্টরা তোমরা অবশ্যই যে লেটারটি লিখবে সেটি গোল দাগ দিয়ে অথবা টিক চিহ্ন দিয়ে অথবা যে কোনো চিহ্ন দিয়ে তারপরে নিচে লিখবে, তাহলে তোমাদের পরবর্তীতে আর ওই বর্ণটি দ্বিতীয়বার কোনো ঘরে আসবে না, লিখতে তোমাদের ভুল হবে না। আমরা পরের কোশ্চেনে যাই। Number 7, write the capital letters of the following letters. অর্থাৎ নিচে যে বর্ণগুলি দেওয়া আছে, যে লেটারগুলি দেওয়া আছে, এগুলোর ক্যাপিটাল লেটার লিখতে হবে। এগুলো সব স্মল লেটারে দেওয়া আছে, এগুলো ক্যাপিটাল লিখতে হবে। 10টি ঘরে 10টি লিখতে হবে, এর জন্য নাম্বার হচ্ছে 10। তাহলে এগুলি তোমরা অবশ্যই পারবে। সি, বড় হাতের সি লিখতে হবে, বড় হাতের টি, বড় হাতের I, capital M, capital E, capital B, capital H, capital R, capital Q, capital Y. তাহলে এটি হয়ে গেল। এভাবে বাসায় প্র্যাকটিস করবে। Number 8, make one word with the following letters. নিচে 5টি লেটার দেওয়া আছে, এই 5টি লেটার দিয়ে 5টি ওয়ার্ড তৈরি করতে হবে। যেমন বি ফর বুক, আমরা জানি যে B for book, B for ball হয়, আরও অনেক ওয়ার্ড হবে, তবে এখানে একটি ওয়ার্ড লিখতে হবে। ডিতে ডগ হয়, এখানে ডিতে ডিয়ার বা ডিতে হ্যাঁ ডিয়ার, জেতে jar, M for mango, O for ox. এখানে 5টি দেওয়া হলো। বাসায় তোমরা আরও অনেক বেশি প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের জন্য আরও অনেক ভালো হবে। তো আমরা আর পরের কোশ্চেনে যাই। Number 9, match the column. এখানে দুটি কলাম দেওয়া আছে, এখানে ক্যাপিটাল দেওয়া আছে, অন্য পাশে স্মল লেটার দেওয়া আছে। তাহলে ক্যাপিটালের সঙ্গে স্মল লেটারগুলো মিল করতে হবে, ম্যাচ করতে হবে। তাহলে ডি, ডি এর সঙ্গে আমরা স্মল ডি দাগ দিয়ে মিল করব, রেখা টেনে। জি এর সঙ্গে জি, এল এর সঙ্গে এল, কিউ এর সঙ্গে কিউ, আর এর সঙ্গে আর, এভাবে রেখা টেনে মিল করে আমরা দেখাবো। এখানে 5টিতে 10 নম্বর দেওয়া আছে। এর পরে সর্বশেষ কোশ্চেন হচ্ছে write the word meaning below. অর্থাৎ এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, ওয়ার্ডগুলোর অর্থ লিখতে হবে। এগুলো অনেক সোজা, এগুলো তোমরা বইয়ের মধ্যে পড়েছো। তো এখানে দেওয়া আছে বুক, বুক মানে বই, তোমরা সবাই জানো। ক্যাট মানে বিড়াল, এটিও জানো। ডিয়ার মানে হরিণ, ফ্যান মানে পাখা, গোট মানে ছাগল। তো এভাবে 10টি কোশ্চেন দিয়ে যে মডেল টেস্ট তৈরি করা হয়েছে, এটি তোমাদের জন্য পরীক্ষায় কিভাবে প্রশ্ন হবে তার একটা ধারণা এভাবে যদি তোমরা বাসায় পড়াশোনা করে থাকো তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় ভালো করবে এবং তোমাদের বইয়ের মধ্যে, তোমাদের পড়ার মধ্যে কোনো ঘাটতি থাকবে না বলে আমার বিশ্বাস। তো স্টুডেন্টরা এবং অভিভাবক যারা আছেন, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।